India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে আজকের দিনে 0.37% একটা আপসাইড মুভমেন্ট দেখেছে, যেখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, এক্সপেক্টেড ছিল, কারণ ফেড রেট কাট করেছে, মার্কেটে লিকুইডিটি আসবে। তো মার্কেট পজিটিভলি নিয়েছিল এবং গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে মার্কেট। অবশ্যই একদম লাস্ট মুমেন্টে 3টের পর থেকে নিফটি কিন্তু ভালো বাউন্স ব্যাক করেছে, করে গিয়ে অবশ্যই 0.3337% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মাহল, ইন্ডিয়ার ইকোনমির মাহল যথেষ্ট পজিটিভ। কীরকম? ইনফ্লেশন ওয়েল কন্ট্রোল, জিডিপি যথেষ্ট ভালো গ্রো করছে, তার পাশাপাশি ম্যানুফ্যাকচারিং ডেটা সেটাও যথেষ্ট ভালো এসছে, আরবিআই রেট কাট করেছে, তার পাশাপাশি আরবিআই মার্কেটে লিকুইডিটি প্রোভাইড করছে, আবারও রেট কাট করতে পারে সেরকমই শোনা যাচ্ছে। ইকোনমি যথেষ্ট ভালো চলছে, জিএসটি কাট করেছে গভর্নমেন্ট, তার ফলে মানুষের পারচেসিং ক্ষমতা বাড়বে, মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি আসবে, তো আলটিমেটলি ইকুইটি মার্কেটের জন্য কিন্তু ভালো হবে। তো চারিদিকের মাহল পজিটিভ, তার মধ্যে দিয়ে ফেডের রেট কাট, এটা কিন্তু বলতে পারেন যে আরও ভালো কাজ করবে শেয়ার মার্কেটের, যেখানে মাহল অলরেডি পজিটিভ ছিল। শুধু একটাই নেগেটিভ, ডোনাল্ড ট্রাম্প এবং তার ট্যারিফ। তবুও সেই জায়গা থেকেও কিন্তু পজিটিভ নিউজ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম, যেখানে ভারত সরকার শর্ত রেখেছে যদি নেগোসিয়েশনে আসতে হয় ট্রেড ডিল নিয়ে, তাহলে অ্যাট ফার্স্ট যে রাশিয়ান অয়েল পারচেস করা হচ্ছে, করার জন্য যে অ্যাডিশনাল 25% ট্যারিফের কথা বলছে ইউএস বা লাগিয়েছে, সেটাকে আগে বন্ধ করতে হবে। তো এই পজিটিভ মাহলের মধ্যে কিন্তু আরও একটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। সে নিউজটা কি? যে জিও এবং ব্ল্যাক রক যে দুটো কোম্পানি একসাথে কোলাবোরেশনে সদ্য মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে পা রেখেছে। তো সেই জিও এবং ব্ল্যাক রক, দেখুন ব্ল্যাক রক কোম্পানিটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল কোম্পানি, সারা ওয়ার্ল্ডের মধ্যে well known company, number 1 asset management company. আর জিও আমরা সবাই জানি মোটা ভাই বা মুকেশ আম্বানিজির কোম্পানি। দুটো একসাথে মিউচুয়াল ফান্ডের বিজনেস বা ব্রোকিং হাউসের বিজনেস শুরু করেছে। তো এই জিও ব্ল্যাক রক বলছে সি ইন্ডিয়ার mutual fund industry tripling by 2032, 2032 এখন চলছে বছর 2025, 2025-এর প্রায় শেষের দিকে এসেছি। তো স্যার এখান থেকে 2026 ধরুন, 2026 থেকে যদি ধরি তাহলে 6 বছর, 7 বছর বা 6.5 বছরের মধ্যে ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি বলছে 3 গুণ হতে চলেছে। স্যার কে বলছে?
দিগ্গজ ব্রোকিং হাউস বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলুন, সে বলছে কি ব্ল্যাক রক বা জিও ব্ল্যাক রক, এই যে 3 গুণের কথা বলছে না নেক্সট 7 বছরের মধ্যে, সেটার ইনফ্লো কোথা থেকে আসবে? ডোমেস্টিক ইনভেস্টারদের কাছ থেকে। তার ইম্প্যাক্ট কিন্তু আমরা মার্কেটে দেখতে পারবো। যদি স্যার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি 3 গুণ হয় নেক্সট 7 বছরের মধ্যে, তাহলে নিফটির কি হবে স্যার? এটা কিন্তু একটা ব্যাপক বড় অপরচুনিটি মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য, যেখানে নেক্সট কয়েক বছরের মধ্যে মার্কেট কিন্তু ব্যাপক রিটার্ন দেবে। সেরকমই কিন্তু আমাদের ইকোনমি গ্রো করছে, বা বলতে পারেন আমাদের জিডিপি গ্রো করছে। Infosys IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, দেখলে দেখাবে আজকের দিনে 1.23% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার আমরা যদি উইপ্রোকে দেখি, দেখলে দেখাবে আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে এসছে, আবারও একটা কামব্যাক দেখিয়েছিল, অবশেষে 1.16% একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। HCL technology, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, তো সেখান থেকে মার্কেট ওপরে যাওয়ার চেষ্টা করেছিল, অবশ্যই মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে, একদম অ্যাট লাস্ট কিছুটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে 0.70% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। LTTS বা L&T technology service limited কোম্পানিটাকে দেখলে দেখাবে 2.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। LTI Mindtree এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে প্রায় 2%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো IT সেক্টরের কোম্পানিগুলো কেন এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে লার্জ ক্যাপ বলুন, স্মল ক্যাপ, মিড ক্যাপ কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে এবং আগামী দিনে মেবি হয়তো ভালো করতে পারে। তার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে মেন রেট কাট, যেখানে গতকাল ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাট করেছে USA তে, যেখানে লোন সস্তা হতে চলেছে। তো ইকোনমি ভালো গ্রো করবে, আর ইকোনমি ভালো গ্রো করলে এই কোম্পানিগুলোর সার্ভিসের ডিমান্ড বাড়বে IT সেক্টরের কোম্পানিগুলোর। তো তার জন্যই কিন্তু কোম্পানিগুলো আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তার পাশাপাশি ফেড এটাও আভাস দিয়েছে যে এই বছরে আরও দুটো রেট কাট হতে পারে। তো যদি হয়, সেই একই ব্যাপার বলবো স্যার, ইকোনমি ভালো গ্রো করবে, আর ভালো গ্রো করলে এই কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো আমাদের Indian company, Indian IT company, যেগুলো USA maximum service provide করে, তো সেই কোম্পানিগুলোর কাছে অর্ডার আরও আসবে, আসলে অবভিয়াসলি কোম্পানিগুলো ভালো করবে। Rvnl rail Vikas Nigam limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 0.28% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 11.75%, কিন্তু লো থেকে যদি আমরা ক্যালকুলেশন করি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 20% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। শুধু রেলওয়ে সেক্টরের এই কোম্পানিটা নয়, Ircon ইন্টারন্যাশনাল এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু 11% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই কোম্পানিটাও রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে।
তো স্যার এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে লাস্ট কয়েকটা দিনে কিন্তু। আর স্যার লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 27% একটা ভালো রিটার্ন প্রেজেন্ট করেছে। স্যার BEML এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 1% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 6.5%। যদি আমরা লো থেকে দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা 13.5% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার লাস্ট 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 69% রিটার্ন দিয়েছে লাস্ট 6 মাসে। তো রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো ভালো করছে, আগামী দিনে আরও ভালো করতে পারবে, সেরকমই কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে। কেন বলছি কথা? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ শুরু করছে, যেখানে চায়নার সীমান্তবর্তী অঞ্চলে কিন্তু রেলের ব্যাপক বিস্তারের কথা বলছে, যেখানে ক্যাপেক্স করতে চলেছে কত 3.4 বিলিয়ন ডলারের। তো বুঝতে পারছেন এতটা বড় একটা ক্যাপেক্স করতে চলেছে সরকার, তো সেখানে ইনফ্রা নিয়ে কীরকম কাজ হতে পারে। তো রেলের যেসব কোম্পানিগুলো কাজ করে ইনফ্রা নিয়ে, সেসব কোম্পানিগুলো যথেষ্ট ভালো অর্ডার পাবে। তার পাশাপাশি স্যার মোটামুটি নভেম্বর ডিসেম্বরের থেকে কিন্তু ট্র্যাক রেকর্ড দেখলে দেখা যাচ্ছে রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে শুরু করে। কেন? কারণ ফার্স্ট ফেবে বাজেট আসে, তো বাজেটের আগে কিন্তু বিভিন্ন স্তরে বিভিন্ন রকম প্রেডিকশন এর কথা শোনা যায়, তো তখন থেকে কিন্তু এই কোম্পানিগুলো ভালো ছুটতে থাকে। এবারের বাজেটে তেমন কিছু আসেনি বলে কোম্পানিগুলো অনেকটা নিচে এসছে। তো আগামী বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্সের এক্সপেক্টেড মার্কেট করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রেলওয়ে সেক্টরের প্রতি কটা কোম্পানি আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন। মারুতি সুজুকি, তো মারুতি অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, বিশেষ করে প্যাসেঞ্জার ভেহিকেলসে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 0.25% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা বলতে পারেন তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। 52 হাই কত? যে 15,939, কোম্পানিটা কিন্তু তার পাশাপাশি চলছে 15,840-এ চলছে, অর্থাৎ 100 পয়েন্ট বা 99 পয়েন্ট নিচে চলছে। যেখানে এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। গভর্নমেন্ট জিএসটি কাট করেছে, তো অটো সেক্টরের কোম্পানিগুলো কিন্তু জিএসটি আন্ডারে আসছে, যেখানে সরকার জানিয়ে দিয়েছে যে জিএসটি যে কম করেছে সেই কমের ফায়দা কিন্তু যেন কনজিউমারের কাছে গিয়ে পৌঁছে। তো মারুতি তার জন্য কিন্তু তার প্রোডাক্টের বা গাড়ির দাম কমাতে চলেছে, অর্থাৎ কাট প্রাইস যেসব কারগুলোর জিএসটি কমেছে। তো স্যার এই মডেলগুলোর বলতে পারেন যে দাম কিন্তু কমতে চলেছে কবে তারিখ থেকে? 22শে সেপ্টেম্বর থেকে, সেটা অফিসিয়ালি কিন্তু মারুতি জানিয়ে দিয়েছে। আর ভারতবর্ষের মধ্যে প্যাসেঞ্জার ভেহিকেলসের সবচেয়ে বেশি মার্কেট শেয়ার দখল করে রেখেছে কে? মারুতি। বা বলতে পারেন এরকম যে ভারতবর্ষের মানুষের পছন্দের, মানে সব বেশিরভাগ মানুষই হচ্ছে পছন্দ করে মারুতির শেয়ার বলছি সরি, মারুতির কার। তো নাম্বার 1 অটো কোম্পানি হিসেবে কিন্তু এই কোম্পানিটা তার প্রাইস কমাচ্ছে, মানে অবভিয়াসলি বিজনেস বাড়তে পারে।
তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতো অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।